This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Arvind কেজরিওয়ালের জামিনে মুক্তি পাওয়ার সম্ভাবনা আগের হিয়ারিং এ একটা তৈরি হয়েছিল এবং আজকে তিনি জামিন পেলেন, তিনি মুক্তিও পেয়েছেন। তো এই মুহূর্তে ভোটের আবহে কতটা চনমনে আপনারা?
দেখুন, এটা তো একটা অনেক বড় বাড়তি পাওনা আমাদের কাছে।
হুম
আজকে এটা গণতন্ত্রের জয়, সংবিধানের জয়। যতবার সংবিধান এবং গণতন্ত্র দেশে সংকটে পড়েছে, আমরা দেখেছি সর্বোচ্চ আদালত সবসময় সেখানে এসে দাঁড়িয়েছে এবং সংবিধানকে রক্ষা করেছে। আজকের রায়টাকেও আমরা স্বাগত জানিয়ে এটাই বলবো যে সুপ্রিম কোর্ট আজ দেশে গণতন্ত্রকে রক্ষা করেছে। আর অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে যে ষড়যন্ত্র মোদী সরকার করেছিল, আজ কিছুটা হলেও তা বানচাল হয়েছে।
কিন্তু অনেকগুলো শর্ত তো আরোপ করা হয়েছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ত। যেহেতু দিল্লির মুখ্যমন্ত্রী তিনি তার কার্যালয়ে যেতে পারবেন না, তো সেক্ষেত্রে একাধিক শর্ত শুধুমাত্র প্রচারের ক্ষেত্রে ছাড়, যদিও যে বিষয়ে তাকে গ্রেফতার করা হয়েছিল সেই সংক্রান্ত কোনো বিষয়ে তিনি কথাও বলতে পারবেন না।
হ্যাঁ, অতি অবশ্যই মহামান্য আদালত কিছু কিছু রেস্ট্রিকশনস তো দিয়েইছে, সেগুলোকে মেনেই করা হবে।
হুম
আসলে মোদী সরকারের ষড়যন্ত্র এটা ছিল যে অরবিন্দ কেজরিওয়ালকে যে কোনো ভাবে হোক লোকসভার ময়দানে, নির্বাচনের ময়দানে তাকে প্রচারে নামতে দেওয়া যাবে না। যদিও তিনটে ফেজ হয়ে গেছে, কিন্তু তারপরও বাকি যে চারটে ফেজ আছে সেখানে অরবিন্দ কেজরিওয়ালের নির্বাচনী প্রচার করতে কোনো অসুবিধা নেই।
হুম
কোর্টের আদেশেই তিনি দিব্যি সেই প্রচারগুলো করতে পারবেন এবং এতেই ঘুম ছুটেছে হচ্ছে বিজেপি।
আচ্ছা, আমি বিজেপির প্রতিক্রিয়া অবশ্যই নেব, তবে তার আগে প্রদীপ্ত দা, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বপ্রথম আমরা দেখলাম যে এই বিষয় নিয়ে তিনি বলেছেন, কারণ জামিন পাওয়ার খবর যখন পাওয়া গেল তার কিছুক্ষণ পরে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে তার বক্তব্য, তার টুইটে আমরা দেখিয়েছি, এক্স হ্যান্ডেলে তিনি যে পোস্ট করেছেন। তো কি মনে হচ্ছে, যেহেতু তিনটে ফেজ অলরেডি চলে হয়ে গিয়েছে, এই ভোটের আবহে এইটা কোথাও কি ইন্ডিয়া অ্যালায়েন্সকে আরো বেশি একটু একত্রিত করবে, এই যে কেজরিওয়ালের এই ছাড়াটাকে জামিন?
হ্যাঁ, অবশ্যই একত্রিত করবে। সব থেকে বড় কথা যে একটা লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলা হচ্ছিল, একটা সমান সুযোগের কথা বলা হচ্ছিল রাজনীতিতে, সেটা যেখানে আটকে দেওয়ার একটা মরিয়া প্রচেষ্টা বিজেপি করেছিল এবং সে তারা তাদের এই প্রতিষ্ঠানগুলোকে পুনঃ মানে বারংবার বারংবার এমনভাবে ব্যবহার করেছে যাতে করে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে দিনের মতন যে অপোজিশন লিডারদের কোনোভাবে রাস্তায় রাখতে পারবে না, যারা প্রমিনেন্ট লিডার, যারা থ্রেট টু the chair.
হুম
এই জায়গায় দাঁড়িয়ে থেকে সব থেকে বড় একটা উদাহরণ,
না, বিজেপির তরফ থেকে তো প্রদীপ্ত দা এটাও বলা হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ সেই অনুযায়ী ইনভেস্টিগেশন চলবে, যদি তিনি একদম ক্লিন হন তাহলে তো আদালত থেকে তিনি ছাড় পাবেন।
ভেরি গুড, thank you. এই এই একটা করার জন্য শুক্লা খুব ভালো লাগলো। পঁচিশ জন এমন লিডার বিজেপিতে গিয়েছেন, তাদের মধ্যে তেইশ জনের নামে চলা কেস সম্পূর্ণভাবে এখন হচ্ছে না এবং তার মধ্যে তিনজনের নামে চলা কেস বন্ধ হয়েছে। তার মধ্যে তুমি প্রফুল্ল প্যাটেলের উদাহরণ নিয়ে নাও, আটশো চল্লিশ কোটি টাকার কেস।
হুম
তুমি অজিত পাওয়ারের স্ত্রীর নাম নিয়ে নাও, অজিত পাওয়ারের নাম নিয়ে নাও, তুমি আর কত নাম নেবে? আর সবথেকে বড় কথা শুভেন্দু অধিকারী, যে শুভেন্দু অধিকারীকে চোর বলে ভিডিও প্রকাশ করা হলো চোদ্দই মার্চ দু হাজার কুড়ি, তারপরে দেখা গেল যে সমস্ত ব্যাপারটা অফ হয়ে গেল এবং সরি সরি দু হাজার ষোলো, তারপরের থেকে দেখা যাচ্ছে যে ওই শুভেন্দু অধিকারী ওদের এলওপি হয়ে বসে রয়েছে।
হুম
মানব পাচারকারী বলল যাকে, সে আজকে দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এমন অমন ঘটনাগুলো রয়েছে যে ঘটনাক্রমগুলো পরিষ্কারভাবে প্রমাণ করে দিচ্ছে যে একটা নতুন Guinness Book of World Record হতে চলেছে, যেখানে প্রমাণ হয়ে যাচ্ছে যে ভারতের যে গুরুত্বপূর্ণ সংস্থাগুলো আছে তারা সমস্ত বিরোধীদের কত বেশি পরিমাণে জেল খাটানোর প্রক্রিয়া শুরু করছে। এইটা একটা গিনিস বুক অফ ওয়ার্ল্ড, এবং সব থেকে বেশি ফেলও করছে তারা।
ওকে, আমি আমি কংগ্রেসের বক্তব্য নিই। চন্দন, তাহলে মানে এই যে কথাগুলো বারবার করা বলা হয় যে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে ইডিকে, সিবিআইকে, এনআইকে, মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার বলেছেন এবং অন্যান্য বিরোধী দলগুলো বারবার করে বলেছেন, তার মানে আপনারাও এই একই কথা বলবেন যে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে ইডি, সিবিআই এই সমস্ত তদন্তকারী সংস্থাগুলোকে?
দেখো, পরিষ্কার একটা কথা বুঝতে হবে যে তোমাকে প্রথম শর্ত হচ্ছে যে রাজনৈতিকভাবে কেন এই প্রশ্নগুলো উঠবে যখন রাজনৈতিক কারণগুলো সবার সামনে চলে আসে। ধরো অরবিন্দ কেজরিওয়ালজি, তাকে গ্রেপ্তার করা কোন মুহূর্ত, সেই টাইমিংটাকে মনে করবার চেষ্টা করো, এবং নির্বাচনের প্রক্রিয়া শুরুর মুখে একজন নেতা যিনি বিরোধী গোষ্ঠীর নেতা এবং চ্যালেঞ্জ করছেন প্রতি মুহূর্তে দিল্লির বুকে দাঁড়িয়ে মোদী সরকারকে, তাকে গ্রেপ্তার ঠিক ওই মুহূর্তে করবার মূল কারণ সাধারণ মানুষের কাছে ভেরি ক্লিয়ার। এবং এটাকে আমরা বলবো বিজেপির একটা ফ্যালাসি। কেন বলি তোমাকে, আমরা যদি বলি রং ডুইং, আমি বলবো
মানে তদন্ত তদন্তের মতো চলছে, এভাবে আপনারা দেখতে নারাজ।
না না আমি তোমাকে ঠিক এই কারণেই এই কথাটা বললাম যে আমি যদি রং ডুইং বলি তাহলে বলবো যে বিজেপি এটা করে অভ্যস্ত, কিন্তু এটা ফ্যালাসি কোথায় হয়েছে, আজকে কোর্ট কিন্তু প্রমাণ করে দিল যে অরবিন্দ কেজরিওয়ালকে ওই টাইমিং, ওই মুহূর্তে, অর্থাৎ প্রচারের জন্য তাকে অ্যালাউ করার কারণটা কি, অর্থাৎ তাকে ব্লক করা হচ্ছে, তাকে প্রচার থেকে বিরত করবার চেষ্টা করা হচ্ছে।
হুম হুম না, জামিনে মুক্তি পাওয়া মানে তো এটা নয় যে তার ঘাড় থেকে সমস্ত অভিযোগগুলো নেমে গেল।
না না, অভিযোগগুলো যাওয়ার প্রশ্ন নয়, এটা এটা কমপ্লিটলি কোয়াশড হতে সময় নেবে, খুব স্বাভাবিক, একটা প্রসিডিউরাল ফাংশনিং থাকে, এটা তো একদিনের ব্যাপার নয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে জামিনটা দেওয়ার একটা পরিপ্রেক্ষিত অবস্থা কোর্ট রিয়েলাইজ করেছে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রদীপ্তর কথা মতোই যে লেভেল প্লেয়িং এর যে জায়গাটা সেটা অন্তত কোর্ট মনিটর করছে, যেটা আমরা ইসিআই এর কাছ থেকে আশা করছি, ইসিআই কিন্তু সেটা করছেন না।
হুম
এই প্রসঙ্গ কিন্তু আমরা বারবার বলছি। কিন্তু একটা কথা বলে আমি তোমাকে শেষ করি, আজকে অরবিন্দ কেজরিওয়ালজি একা নন, মূল প্রশ্নটা হচ্ছে সারা ভারত। তুমি দেখো হেমন্ত সোরেনের প্রশ্নটা, হেমন্ত সোরেন এখনো জেলে, প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে যে বিজেপি যে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা রাজ্যে কংগ্রেসের নেতৃত্বে ডেফিনেটলি ইন্ডিয়া জোটে, সেখানে কোনো সন্দেহ নেই যে আজকে কোর্টের মনিটর করতে হচ্ছে এবং কোর্টের বিভিন্ন ফাংশনিং করতে হচ্ছে, যেগুলো একটা লেভেল প্লেইং তৈরি হচ্ছে, ডেমোক্রেসির শর্ত মেনে কাজগুলো হচ্ছে, যেটা ভীষণ প্রয়োজন এই মুহূর্তে। অন্তত মোদী সরকারের উপর ডিপেন্ড করা যাচ্ছে না।
চন্দনদা, সিপিএম এর বক্তব্য নেন। ওকে চন্দনদা, আপনি কিভাবে দেখছেন এই জামিনে মুক্তি পাওয়াকে অরবিন্দ কেজরিওয়ালের?
দেখুন, সারা দেশে বিজেপি যারা ডাইরেক্ট বিজেপি করেন আর যারা বিজেপিকে সাহায্য করেন, বিজেপি মোটামুটি এদের বাদ দিয়ে বাকি যে বিজেপির বিরুদ্ধে কথা বলবে তাদেরকে জেলে পুরে দেওয়ার পরিকল্পনা তারা করেছে।
যদিও ভারতবর্ষের প্রধানমন্ত্রী না খানে দুঙ্গা না খাউঙ্গা বলেন, কিন্তু এই প্রধানমন্ত্রীর নেতৃত্বেই পিএমএলএ অ্যাক্ট দু হাজার বাইশ সালে পার্লামেন্টে সংশোধন করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে যদি কোনো দুর্নীতি কোনো জায়গায় হয় সরকারি স্তরে, তো সরকারি স্তরের যে অফিসাররা তার সাথে যুক্ত তাদেরকে গ্রেপ্তার করা যাবে না, ওই একই রকম পদ্ধতিতে তাদের ব্যাপারে সরকারের থেকে পারমিশন নিতে হবে। এই একটা পরিবর্তন করলেন কেন? যদি সত্যি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি হতো, না খাউঙ্গা না খানে দুঙ্গা বলতেন, তাহলে সে কেউ দুর্নীতির সঙ্গে যুক্ত তাকে গ্রেপ্তার করতে পারতেন। একটা পার্লামেন্টে চেঞ্জ করছেন, বাইরে এইসব বলছেন না খানে দুঙ্গা। এবার আছি দ্বিতীয় প্রশ্নে, মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ, মণিপুর, মায় পশ্চিমবঙ্গ, সত্যি সত্যি বিজেপি যারা করে আর বিজেপিকে যারা সাহায্য করে তাদের কাউকে গ্রেপ্তার করা হয়েছে? আমি ছেড়ে দিলাম পশ্চিমবাংলায় বাঁশবেড়িয়ায় খাটের ওপর টাকা পাওয়া যায়, অর্পিতার খাটের তলায় টাকা পাওয়া যায়, এই দুটো। কিন্তু এটা তো ঠিক যে ইডি অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে একটা টাকা উদ্ধার করতে পেরেছে? আজ পর্যন্ত একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বলেছে যে এতগুলো টাকা আমরা উদ্ধার করতে পেরেছি। আর শুধু ইডি arvind kejriwal নয়, ভারতবর্ষের গণতান্ত্রিকতা যারা রক্ষা করতে চায় সেই সমস্ত শক্তি, লেখক, বুদ্ধিজীবী, কবি, তারা কেন জেলে? কেন প্রবীর পুরকায়স্থ আমাদের পার্টির নেতা ছিলেন, ছাত্র আন্দোলন থেকে একটা নিউজ ক্লিক চালাতেন বলে চীন থেকে টাকা খেয়েছে বলে তাকে ইউএপিএ অ্যাক্টে আটকে রেখে দিয়েছেন এখনো পর্যন্ত। প্রবীর পুরকায়স্থ অসুস্থ, এত নির্দয় এই সরকার, তাকে পাম্প বা ইনহেলার পর্যন্ত দিতে দেয় না জেলের ভেতরে। এটাই হচ্ছে বিজেপির অ্যাটিটিউড। সে সমস্ত টাকার জোরে, কারণ তারা প্রচুর টাকা নিয়েছে, তারা প্রচুর টাকা কর্পোরেট ফান্ড থেকে নিয়েছে, টাকার জোরে সব জায়গায় বিরোধীদের স্তব্ধ করে দিতে চায়। কিন্তু আজকে সুপ্রিম কোর্টের রায় এই গণতন্ত্রকে বাঁচিয়ে দিল বলে মনে হচ্ছে।
হুম আচ্ছা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।